রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমাদের সবাইকে নিয়ে শুরু করছি আমার আজকে মিনি ব্লগটি। দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে আর গোপাল সোনাকে আমি এখন খাইয়ে দিচ্ছি নিজের হাতে। আর দেখো আজকে বিস্কুটই নিবেদন করেছিলাম, তো গোপাল সোনাকে নিজের হাতে খাইয়ে না দিলে জানো তো মনটা আমার ভালো লাগে না। যতই গোপাল সোনা নিজে থেকে খাক না কেন তাও অল্প খাইয়ে দিই আগে। তো গোপাল সোনাকে খাইয়ে দিলাম। আর গরমটা যেন বেশ ভালোই পড়ছে এখন। কদিন তো বৃষ্টির জন্য ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, এখন তো ভালোই গরম পড়ে যাচ্ছে আবার সেই আগের মতন। তো গোপাল সোনাকে আজকে একটা নতুন প্যান্ট পরিয়ে দিয়েছি। আর গোপাল সোনাকে দেখো সুন্দরভাবে দুপুরবেলা সাজিয়ে দিয়েছিলাম আর সন্ধ্যা বাতিটাও জ্বালিয়ে দিয়েছি আর ওদিকে আরতিটাও সেরে নিয়েছি। বাইরেও সেই সুন্দর বাতাস বইছে। তো গোপাল সোনার খাওয়া হয়ে গিয়েছে, এখন গোপাল সোনার বিছানাটা রেডি করে নেব। আর এই কোলবালিশগুলো এখন রেখে দেবো, কালকে আবার সকালবেলা সেই কোলবালিশগুলো গোপাল সোনার পাশে রেখে দেব। গোপাল সোনার গয়নাগাটিগুলো এখন খুলে দিচ্ছি, আর গরমের কারণে এগুলো তো পরে ঘুমাতে পারবে না, তাই সেগুলো রেখে দিলাম। আর দেখো গোপাল সোনা আজকে কিন্তু একটু হামাগুড়ি দিচ্ছে, সেই ক্লিপসটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কি সুন্দর একটু খেলু খেলু করছে। গোপাল সোনা বলছিল যে আমাকে অল্প জল খাইয়ে দাও, তো আমি জল খাইয়ে দিলাম। ওদিকে আমার সোনার বিছানাটাও রেডি করে দিচ্ছি। আর গোপাল সোনা এখন ঘুমিয়ে যাবে। তো দেখো বিছানাটা একটু ঝেড়ে দিলাম আর কোলবালিশগুলো সাইডে রেখে দিলাম। গোপাল সোনা আজকে নিজেই দেখো বিছানাতে উঠে পড়েছে আর এখন শুয়ে পড়বে। আর দেখো কোলবালিশটাও কি সুন্দর হাতে নিয়ে নিয়েছে। আর কোলবালিশ যেন গোপাল সোনা কোলবালিশে শুতে খুবই ভালোবাসে। আর দেখো কোলবালিশটা কি সুন্দর বাচ্চা মানুষের মতো ধরেছে, তাই না বলো? তো দেখো ওদিকে বাঁশিটাও রেখে দিলাম আর গোপাল সোনার জলটাও রেখে দিলাম। তো আমার এই মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। তো দেখো গোপাল সোনা এখানে ঘুমিয়ে গেছে, গোপাল সোনার বিছানাটা মশারি আটকে দিয়েছি। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট গোপাল সোনা আরও একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।